আপনাদের এখানে বাংলাদেশিরা এসে থাকছে কি?
না আমাদের এখানে কোনো বাংলাদেশি লোক নেই।
আচ্ছা।
আমরা যা এখানে আছি আমরা অনেক বহুত দিন ধরে আছি। প্রায় তিরিশ চল্লিশ বছর হয়ে গেছে এখানে আছি।
আমি পঁচানব্বই সাল থেকে আছি।
আমাদের এদিকে বাংলাদেশের লোক নেই মুসলমানদের ওইদিকে হয়তো থাকতে পারে।
আচ্ছা এখানে দুটো পাড়া ভাগ আছে?
হ্যাঁ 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 আমরা এদিকে হিন্দু আছি ওই দিকটা মুসলমান আছে।
ওইখানে কি কখনো এসে কেউ থেকেছে বা এরকম খবর আছে?
গ্যাস খবর আছে ওরা আসে অনবরত আসে এখন আছে কি না আমরা ওইদিকে অত আমাদের যাওয়া নেই।
ওদের আগাগোড়া একটু খবর নেবে তা তোমাদের বাংলাটার ডকুমেন্ট আছে কি?
হ্যাঁ ওইটা ওদের খবরটা নেবে তাহলেই পাবে। কারণ আমরা আমাদের এদিকে আসে না ওদের ওই দিকেই আসছে।
তদন্ত করলে পেয়ে যাবে তদন্ত করলে পেয়ে যাবে।
ওরা অনবরত বর্ডারে এত সমস্যা হচ্ছে এত গন্ডগোল হচ্ছে bangladesh এ তবু ওদের লোক আসছে। নেই আমাদের হিন্দুরা। যত প্রবলেম হিন্দুদের নিয়ে। এটাই চাইছি যে হিন্দুদের নিয়ে কেন এত সমস্যা?
ঠিক কথা।
যে আমাদের হিন্দুদের কোনো অস্তিত্ব থাকবে না?
হুম, হুম, হুম।
সব তো মুসলমানদের নিয়েই সব লাফাচ্ছে। মুসলমানদের ভিতর লোক আসছে যাচ্ছে কেউ কোনো এলাউ নেই অথচ হিন্দুদের ভিতরই সব সমস্যা হচ্ছে। আমরা হিন্দুরা খুব অত্য- অসুবিধায় আছি।
আচ্ছা।
হ্যাঁ খুব অসুবিধায় আছি আমরা।
এখানে অসুবিধায় আছেন আপনার।
হ্যাঁ আমরা খুব অসুবিধায় আছি। আমরা যে কীরকম আমাদের থাকার অসুবিধা অত্যাচার মানে চারিদিকে সব সমস্ত অসুবিধা।
কেমন কি অসুবিধা হচ্ছে?
এখানে লাইট নেই ফ্যান নেই কিচ্ছু নেই আমাদের।
এইখানে বস্তিতে যেখানে থাকেন লাইট নেই এখানে?
কিচ্ছু নেই আমাদের।
কারেন্ট নেই বলো কারেন্ট নেই জল নেই।
আমাদের কারেন্ট নেই আমাদের লাইট নেই জল নেই জলটা এখানে যাও একটু আছে এখান থেকে আমরা নেই।
ওখানে না বলো ভেতরে আছে।
আর আমাদের মানে জলও নেই। এটা বন্ধ হয়ে গেলে আমাদের খাবার জলও নেই।
আচ্ছা। কিন্তু এখানে যে লাইট নেই সেটা প্রশাসনকে জানিয়েছেন? কিছু করেনি?
আমরা এখানে উদ্বস্তভাবে থাকি আমরা কাকে জানাব?
আচ্ছা।
আমাদের জানানোর মতো জায়গা নেই।
আচ্ছা।
আমরা এখানে থাকি সারাদিন কাজ করি খাই রাত্রে এসে লম্প ধরাই নাহলে অন্ধকারেই খাই হয়তো লাইটের আলোতে বাচ্চা কাচ্চা খাচ্ছে পড়াশোনাও ঠিক মতো করতে পারে না বাচ্চা কাচ্চা।
আ সেটা তো আপনাদের এখানে যে কাউন্সিলর আছে তার তাকে জানানো হয়েছিল না সে কোনো ব্যবস্থা নেয়নি?
না সব জানানো আছে সব উনি সব জানে উনি।
আচ্ছা। কারণ সল্টলেকের মতো জায়গায় এত বড়, বড় তো পড়াশোনার জায়গা হয়েছে, আ চাকরি হচ্ছে সেখানে আপনাদের এখানে লাইট নেই বস্তিতে।
না আমাদের এখানে লাইট নেই আমরা সব লম্প ধরেই কাজ করি।
জলই ছিল না এখন বিগত ছ মাস হলো জল
আমাদের জল নেই এই ইদানিং মানে ছ মাস হয়েছে
বলো না এইটা রাস্তার পর এটা
একটু এই
একটু জল দিয়েছে।
রাস্তা।
দিকটায় আসুন দাদা।
না ও আমি বললে অসুবিধা হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
না।
আব এখানে তাহলে কাকিমা এখানে তাহলে
ইয়ে, মেয়েদের বলা ভালো হবে মেয়েদের বলা ভালো হবে।
না, আমরা খুব অত্যাচারিত আমরা
আপনাদের লাইট নেই?
না লাইট নেই।
উম কেন সত্যি কথা বলব না কেন?
আমরা নিজেরা পার্সোনাল কিছু টাকা খরচা করে সোলার নিয়েছি।
মেয়েদের কথা বলো মেয়েদের কাছে বললে ভালো হবে বুঝতে পেরেছো?
সোলারের আলোতেই বাচ্চা কাচ্চা আমার মেয়ে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে ছোট মেয়ে সামনে মাধ্যমিক দেবে।
পুরোটাই অন্ধকারে?
ঠিক আছে?
ওই
অন্ধকারে
ওই সোলারের আলোতে হ্যাঁ।
সোলার লাইটে?
লম্পর আলোতে লম্পর আলোতে।
আচ্ছা। প্র প্রশাসন কি বলছে যে এখানে লাইটের ব্যবস্থা করা যাবে না?
কিন্তু গরমে প্রচণ্ড। এবার ওনাদের বললে ওনারা বলে দেখো এটা সামান্য বস্তিতে আমরা পারবো না এটা ঠিক আছে? তোমরা উপর মহলে জানো উপর থেকে যদি কিছু করে ব্যবস্থা তোমরা করতে পারো। কিন্তু আমাদের কোনো ক্ষমতা নেই তাই বলে।
আচ্ছা। তাহলে আর জল?
জল এই কিছুদিন আগে দয়া করে কোনো হয়তো পার্টি জানি না কারা তবু আমরা শুনেছি যে রাস্তার থেকে কি জানি না ঠিক
রাস্তার খোলো এটা রাস্তার কল বলো
মানে রাস্তার সুবিধাটা দিয়েছে।
কারা দিয়ে গেছে। বলছে খাওয়ার জল নেই তার জন্য দিয়ে গেছে ঠিক আছে?
আমাদের পাড়াতে পাড়াতে দেয় না বলো আমাদের পাড়াতে দেয় না।
কিন্তু এতদিন জলও ছিল না। আমি যেরকম একুশ বছর ধরে এখানে আছি আমার বিয়ের পরে থেকে।
২১ বছর ধরে মানে সোলার লাইট তো পরে এসেছে নিশ্চয়ই। তার আগে সোলার লাইট ছিল না।
হ্যাঁ হ্যাঁ। তার আগে ল্যাম্পের আলো।
ল্যাম্পের আলো। ২১ বছর ধরে এই সোলার লাইট ল্যাম্পের আলোয় চলছে।
হ্যাঁ।
কোনো মানে
আমি আর এই দিদি তো আরো আগে এই দিদি তো অন্তত তিরিশ বছর হয়ে গেছে এখানে আছে।
হ্যাঁ।
তিরিশ না হলে ছাব্বিশ সাতাশ হয়ে গেছে দিদি। আমি একুশ বছর এসেছি এখানে।
আচ্ছা।
ঠিক আছে? আগে ছিল ল্যাম্পের আলো।
ও বিয়ের পরে একুশ বছর হয়েছে এসছে।
হ্যাঁ ল্যাম্পের আলো ছিল এখন এই বছর দশেক কি পনেরো হলো আমরা সোলার নিয়েছি। তবু সবার ঘরে নেই যেহেতু আমার বাচ্চা কাচ্চা পড়াশোনা বলে কষ্ট হলে একটু আমরা নিয়েছি কষ্ট করে।
আ তো এখানে আপনারা প্রশাসনকে অনেকবার জানানোর পরও কোনো পদক্ষেপ নেয়নি।
প্রশাসনকে কি আমাদের তো এখানে সবাই দেখছে আসছে ওনারা ভোটের সময় হলে ভোট যেহেতু আমাদের এখানে ভোট সবারই দেশ গ্রামে বাড়ি যাচ্ছে ওখানে ঠিক আছে।
ভোট চাইতে আসে? আপনাদের আধার কার্ড, ভোটার কার্ডের এই এলাকার নয় কারোর?
না।
আছে কিছু কিছু লোকের আছে কিছু নেই।
কিছু আছে
আচ্ছা, বাকি সব গ্রামে।
বাকি সব গ্রামে।
আচ্ছা, আপনারা ভোট ওখানে দিতে যান?
ভোট ওখানে যেতে
আচ্ছা, এখানে কাজ করেন আর থাকেন সব?
এখানে কাজ বাজ করি।
আচ্ছা।
আমাদের ওখানে বলতে পারছিস না আমাদের বাড়িটাই আছে আমাদের কিচ্ছু নেই।
এই কাজ বাজের জন্য। হুম।
আচ্ছা।
শুধু একটু বা- জায়গাই আছে আমাদের কিচ্ছু নেই। আমাদের পেটের জন্য এখানে পড়ে থাকতে হয়। এবার আমরা না খাটলে খাবো কি আমরা?
হুম।
আমাদের তো গ্রামে তো কাজ নেই কোনো কাজ নেই কিচ্ছু নেই।
হুম।
তা আমরা কি করে খাবো? বাচ্চা কাচ্চা কি করে খাওয়াবো?
আচ্ছা।
ওর জন্য আমরা এখানে এইভাবে পড়ে থাকি মানে অবহেলিত মতো যা পাচ্ছি তাই খাচ্ছি লোকের কাজ করছি এইভাবে আছি পড়ে। লাইট নেই কিচ্ছু নেই ওই তো তাঁবুর তলায়। ঝড় আসলে সব টোপলা বান্ধে বসে থাকি।
আমি একটু ঘরগুলোকে দেখানোর চেষ্টা করব যে এখানে সল্টলেকের মতো একটা জায়গায় যেখানে সাহা ইনস্টিটিউট এত বড় বড় ইনস্টিটিউট আছে এবং আহ, যেখানে হচ্ছে কথা বলছে আহ, যে আইটি হাব তৈরি হবে নিউ টাউনের এখানে, সেখানে এখনো সল্টলেকের একাংশে কিন্তু আলো নেই।
হ্যাঁ দেখ।
আমি একটু আহ, যে ঘরগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব আহ, যে এখানে আলো নেই, সোলার ব্যবস্থা করে এখানে লাইট জ্বালানো হয়েছে এবং এখানে অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা পড়াশোনা করছে। এখানে কিন্তু এখনো সন্ধে হলে দেখা যাচ্ছে লম্ফ জ্বলছে, লাইট জ্বলছে না, টিউব লাইট জ্বলছে না।
আশা কোথায়? আমাদের একটা কথা আমরা বললে আমরা উদ্বস্ত।
এলাকার মহিলারা রয়েছেন একেবারে সাহা ইনস্টিটিউটের পাশের বস্তি। আপনারা এখানে কতদিন ধরে, মানে এতদিন ধরে আছেন?
প্রায় ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর আমরা সবাই আছি।
চল্লিশ বছর?
এখনো লাইট নেই আপনারা?
না আমাদের বলে দেবে কিন্তু কিছুই হচ্ছে না।
না।
কারা বলে দেবে?
সবাই যারা যাদের এরিয়ায় আমরা সবাই থাকি তারাই বলছে কিন্তু তারা কিছু বলে যায় হবে কিন্তু কবে হবে আমরা জানি না হয়তো উপরে গেলে হবে।
আচ্ছা, কত
এখানে ছেলে মেয়ে পড়াশোনা করে সব বিএ কমপ্লিট করছে বিএ থার্ড ইয়ার বিএ সেকেন্ড ইয়ার এখানে এইভাবে লম্প ধরিয়ে সবাই পড়াশোনা করছে।
হ্যাঁ। আমাদের বিয়ে থাওয়া বুড়ো হয়ে গেলাম, কিন্তু আমাদের সে একই অবস্থা।
কত সময় লাইট পোস্টারের নিচে গিয়ে পড়ছে। কি করবে? এই লম্পতে কতক্ষণ পড়তে পারে একটা বাচ্চা?
এম- এমনকি দিদি আমফানে ঝড়ে সব উড়ে গেল কিন্তু আমাদের কোনো না না একটা তাঁবু দিয়েছে না একটা কিছুই করেনি আমাদের
লোকের কাছ থেকে একটা তিরপল পর্যন্ত পেলাম না আমরা।
দেখে গেল সব লিখে নিয়ে গেল সবার
কিছুই দেয়নি।
আমরা একটা তিরপলও পাইনি।
নামটা বুঝলো তাবু কিন্তু দিল না।
একটা তাঁবু পাইনি কিচ্ছু না। খালি একবার না দুবার আমাদের এই ওয়ার্ডের থেকে খাবার দিয়েছিল ব্যাস আর কিচ্ছু না।
মানে ঝড়টার হলে আপনারা এখানে থাকেন কিভাবে তাহলে?
তো
মানে
আমরা ওইভাবে থাকি
এইভাবেই থাকি ভেঙে চুরে কি করবো
আচ্ছা।
ওইভাবেই থাকি ভেঙে চুরে কত গায়ের উপরে পড়ে।
আমাদের যাওয়ার তো জায়গা নেই। রোজগার পাতি থাকলে কি দিদি আমরা এখানে থাকি বলুন?
হুম আমাদের শুধু বাড়ি মাটিটুকুই আছে।
মানে অর্থহীন ছাড়া বলেই তো আমরা এখানে আছি।
একটুখানি ভিটে মাটি আছে সেখানে কাজ করার মতো কোনো রাস্তা নেই।
বলুন এই কোলের বাচ্চাদের ফেলে রেখে রেখে আমরা কাজে যাচ্ছি।
আচ্ছা।
আমার ছেলেটা কেন মারাও গেল একটা কাজে গেছিলাম।
কোনো কোনো এখানে কোনো ব্যবস্থা নেই।
কি করব?
আমাদের পেটের দায়ে আমরা এইভাবে পড়ে থাকি।
এরকম বহু মানুষের অ্যাক্সিডেন্ট হচ্ছে কিন্তু কোনো উন্নতি কিছু হচ্ছে না।
এই শীতে হুম, শীতের দিনে এইভাবে কেউ পড়ে থাকতে পারে? তাঁবুর তলায় কেউ থাকতে পারে?
এক্স্যাক্টলি হবে কি না কোনোদিন তা বলা যাচ্ছে না। এরপর হয়তো আমাদের তুলেই দেবে।
আচ্ছা।
বলো তাঁবুর তলায়।
আমরা জোর করে।
কিছু বলতে পারি না কিছু বললে হয়তো ঝুপড়িটাই ভেঙে দেবে।
বলুক।
এখন যদিও মাথা গুঁজে একটু আছি ছেলে মেয়ে পড়াশোনা করছে ওই ভয় কিছু বলি না চুপচাপ থাকি।
বুঝতে পেরেছেন?
আচ্ছা।
ঠিক আছে? আমরা দিদিকে কিছু জানাইও না কিছু না। দিদি দেখছে আসছে জানছে সবই। মিটিং মিছিল হলে আমাদের ডাকছে না গেলে অনেক সময় বলে না গেলে ঘর ভেঙে দেবো। এরকম হুমকি।
আচ্ছা মিটিং মিছিলে না গেলে ঘর ভেঙে দেবো?
হ্যাঁ হ্যাঁ ঘর ভেঙে দেবো এরকম এরকম।
এটা কারা শাসক দল?
হ্যাঁ হ্যাঁ
এই যে এখন এখন এখানকার যারা আছে।
মানে হ্যাঁ ক্ষমতায় যারা আছে তারা সবাই বলছে।
হুম
আপনারা
সেই জন্য
এরকমই বলে।
যান মিটিং মিছিলে?
হ্যাঁ বাধ্য হয়ে যেতে হয়।
হ্যাঁ যাই তো। কাজের বাড়ি কাজ ছুটি করে যেতে হয়।
কাজের বাড়িতে কাজ ছুটি করে আপনারা মিটিং
হ্যাঁ
মিটিং
মিছিলে যান?
কতবারই কাজ থাকে না আমাদের কাজ
মিছিলে যাই।
আচ্ছা।
এইভাবে তো কাজ চলেও যায় কত যে দিনের পর দিন এইভাবে ছুটি করলে আমাদের ঠিক আছে ওই জন্য কাজ থাকে না চলে যায়।
থাকে না কাজ থেকে ছাড়িয়ে দেয় কিন্তু আমাদের মিটিং এ যেতেই হবে।
কিন্তু আমাদের উন্নতি কি হচ্ছে? আমাদের উন্নতি কিছুই হচ্ছে না। নিজেরা নিজেদের পায়ে যেটুকু চেষ্টা করছি ছেলে মেয়েকে পড়াশোনা করার জন্য চুপচাপ থাকছি নিজেরা খরচা করে কিছু পয়সা সোলার নিয়েছি ওই সোলারের আছে ছেলে মেয়ে পড়াশোনা করছে।
আচ্ছা।
কিন্তু ঝড় বৃষ্টি হলে আলো জ্বলে না, লাইট হয় না।
ওই লম্প
হুম মেঘলা হলে মেঘলা হলে সোলার চার্জ হয় না আর ইয়ে হয় না লাইটও জ্বলে না।
মোবাইল জ্বালিয়ে ল্যাম্প জ্বালিয়ে তারপরে পড়াশুনো করে।
আচ্ছা এখানে তাও আপনাদের এখানে পড়াশোনার স্টুডেন্ট সংখ্যা কত?
প্রচুর।
প্রত্যেক ঘরে ছেলে মেয়ে
প্রত্যেক ঘরে।
অনেক সব
এখন সব
প্রত্যেক
ঘরের ছেলে মেয়ে।
পড়াশোনা।
হ্যাঁ বেশিরভাগই মানে সবাই খেটে না খেটে সবাই পড়াশোনা করে।
ঘরে এই বস্তি। তারা সরকারি সাহায্য পায় মানে এই যেমন ধরুন কন্যাশ্রী বা এই
না এখানে এখানে কোনো সাহায্য পায় না।
কন্যাশ্রী অনেকে পায় অনেকে পায় না।
আচ্ছা।
মানে কোন অনেকে দিদি মানে এখানে যদি কোনো ডকুমেন্টস না থাকে তারা লোকাল গার্জিয়ানরা মানে যারা ক্ষমতা আছে তারা সাইন দেয় না।
কন্যাশ্রী ধরো যারা আমার মেয়ে পেয়েছে দু চারজন যারা ই।
আচ্ছা।
এখানে প্রুফ হতে হবে তারপর সাইন দেবে তা নাহলে দেয় না।
আর আমরা এখানে ভোট আমরা ট্রান্সফার করে যেখানে একটু ভিটা বাড়ি আছে সেখানে আমরা ভোটটা রাখবো না আমরা ট্রান্সফার করে এখানে নিয়ে আসবো আজকে নিয়ে আসবো কালকে কেটে দেবো।
বুঝতে পারছেন? মানে আমরা খুব মানে অবস্থা খারাপের মধ্যে আছি। আদতে আমাদের কি হবে শুরু আমরা বলতে পারছি না।
এর অনেকবার ভোট কেটে দিয়েছে এর যেহেতু এইখানে
আপনার এখানে আধার কার্ড ভোটার কার্ড?
না আমার এখানে ভোটার কার্ড পঁচানব্বই সাল থেকে।
আচ্ছা।
হাজারবার কেটেছে হাজারবার আমি তুলেছি। কেন তুলেছি? আমার বাচ্চারা এখানে পড়তো তার জন্য।
ঠিক কথা।
এখানে কোনো কিছু প্রমাণ ছাড়া সাইন দেবে না। তার জন্য আমাদের বাধ্য হয়ে মানে কাটছে আর আমরা তুলছি।
আচ্ছা।
এইরকমভাবে মানে বহু মানে আমাদের মানসিক কষ্ট, শারীরিক কষ্ট সব দিকে কষ্ট দিয়ে আমরা জীবনযাপন করছি।
আর্থিক কষ্ট।